হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা জানবো ক্যানভা ফ্রি ভার্সন দিয়ে কিভাবে মগ ডিজাইন করতে হয়। আসলে ফ্রি দিয়ে আমরা বায়ারের বা ক্লায়েন্টের কাজগুলো করতে পারি। অনেক সময় আমাদের কাছে মনে হয় যে আমাদের মনে হয় ফ্রি ভার্সন দিয়ে ক্লায়েন্টের কাজ করা সম্ভব না। আসলে প্রতিটা কাজই সম্ভব, শুধু কিভাবে করতে হয় সেটা জানতে হয়। তো আমরা এই মুহূর্তে আছি ক্যানভা হোম পেজে। হোম পেজে আমরা ক্রিয়েট এ ডিজাইনে যেতে পারি। প্রথমত ক্রিয়েট এ ডিজাইন এখানে যেতে পারি, নয়তোবা হচ্ছে যে সার্চ অপশনে গিয়ে আমরা সার্চ করতে পারি মাগ, MUG, মাগ। এটা লিখে যদি আমরা সার্চ দেই তাহলে এখানে অনেকগুলো মাগ ডিজাইন চলে আসবে। কিছু আছে ফ্রি ভার্সন, কিছু আছে প্রো ভার্সন। তো কোনটা প্রো কোনটা ফ্রি আমরা সবাই জানি। এই যে যেগুলোতে এই যে প্রো আইকন থাকে এগুলো হচ্ছে যে আসলে ফ্রিতে করা সম্ভব না, আর যেগুলোতে এই প্রো চিহ্নটা নাই সেগুলো আসলে আমরা ফ্রি ভার্সন দিয়ে করতে পারবো। তো আমরা দেখি একটা পছন্দ মতো মার্ক ডিজাইন খুঁজি পাই কিনা। যেমন এই যে এইটা আমরা চাইলে করতে পারি। তো এটার থেকেও বেটার কোনো আছে কিনা আমরা একটু দেখবো। এগুলো সবকিছু হচ্ছে মাগ। হ্যাঁ, তো আমরা ফ্রি ভার্সনে আমাদের মন মতো খুব একটা ভালো পাচ্ছি না, আমরা চাইলে এটা নিতে পারি। আবার হচ্ছে যে আমরা চাইলে এটাও ইউজ করতে পারি। তো এটা ক্লিক করে দেখি কি অবস্থা, কেমন আসবে। এই যে এটা আসার পরে আমরা কাস্টমাইজ this template এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে একটা মার্ক চলে আসবে। এই যে এটা চলে আসছে। এটা এখানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, তবে এটা ডিজাইন শো আসবে। এই যে এটা চলে আসছে। এবার দেখেন এটা আমরা চাইলে এডিট করতে পারি। হ্যাঁ, এটা চাইলে এডিট করতে পারি। এখানে সবকিছু এডিটেবল। এই যে এখানে যা কিছু আছে সবকিছু এডিট করতে পারি। এখানে চাইলে আমরা নিজের নাম লিখতে পারি। হ্যাঁ, এটা এইভাবে থাকলো। আমরা এই যে প্লাসে ক্লিক করে অ্যাড পেজ, একটা নতুন পেজ নেই। নতুন পেজ নিলে ব্ল্যাঙ্ক একটা মার্ক চলে আসবে। এখন আমি আমার ছবি দিয়ে এটা করব। কিভাবে করে করব? এই যে আপলোডে যেতে হবে। আপলোডে যাওয়ার পরে আমার এখানে যে ছবিগুলো আছে এই ছবিগুলো দিয়ে আমি চাইলে করতে পারি। আমার একটা পছন্দের ছবি বের করি, যেমন এই ছবিটা, এই ছবিটা এখানে দিলাম। এটা একটু বড় করব আমরা। হ্যাঁ, এদিকে একটু বড় করে দিব, ডান দিকে একটু বড় করে দিব। হ্যাঁ, মোটামুটি চলে আসছে। এবার আমরা চাইলে এখানে একটা টেক্সট অ্যাড করতে পারি, নাম লিখব। তো নাম লেখার ক্ষেত্রে অ্যাড এ হেডিং টেক্সটে যাব, এখানে লিখে দিই মোশাররফ হোসেন, এটা চলে আসছে। এটাকে আমরা উপরে দিব, উপরে নিচ্ছে না, এটা হচ্ছে নির্দিষ্ট একটা জায়গা আছে, এই জায়গার মধ্যে করতে হবে, কেমন? হ্যাঁ, এই যে মোশাররফ হোসেন নামটা চলে আসছে। এবার আমরা এটাকে একটু ডান দিকে দিব। হ্যাঁ, অনেক সুন্দর হয়ে আসছে। আমরা চাইলে এটাকে বোল্ড করে দিতে পারি। আবার হচ্ছে যে লেখার যে সাইজটা আছে এটাকে আমরা আরেকটু বড় করতে পারি চাইলে। এই যে বড় করে দিলাম, দেখেন কত সুন্দর চলে আসছে। তো এভাবে করে আমরা ডিজাইন করতে পারি। আবার চাইলে এখানে এলিমেন্টস দিয়েও আমরা সাজাতে পারি। এটা একটা গেল। আবারও নতুন একটা পেজে নেই, নিয়ে দেখি এলিমেন্টস, সুন্দর কোনো এলিমেন্টস পেলে আমরা এলিমেন্টস থেকে নিতে পারি। এই যে আমরা চাইলে এই এলিমেন্টসটা ইউজ করতে পারি। মগের মধ্যে আমরা এই এলিমেন্টসটা করব, একটু বড় করে দেই, আর একটু বড় করব, আর একটু বড় করব। হ্যাঁ, চলে আসছে। এবার আমরা এই এলিমেন্টসটা একটু চেষ্টা করব এখানে দেওয়ার জন্য। এই যে খুব সুন্দর চলে আসছে, দুই সাইডে দুইটা দিয়ে দিলাম। এই যে কত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, এভাবে করে আমরা মার্ক ডিজাইন করতে পারি। আরো অনেক সুন্দর সুন্দর এলিমেন্টস আছে। এভাবে করে আমরা খুব সহজে একটা মার্ক ডিজাইন করতে পারি। আবার চাইলে এখানে কেউ যদি কাপল পিক দিতে চান, কাপল পিক দিতে পারেন, অর্থাৎ আপনি আপনার ইচ্ছা মতো করে দিতে পারেন। আবার যদি আমরা এখানে আর একটা নতুন পেজ নেই, নিয়ে দেখি, এখানে টেক্সটে যাই, এখানে অ্যাড হেডিং এ আবার আর একটা নাম লিখি, আমার নামটাই লিখি। হ্যাঁ, সুন্দরভাবে নামটা চলে আসছে, মোশাররফ হোসেন। এবার আমরা এলিমেন্টসে যাই, এলিমেন্টসে গিয়ে আমরা নতুন কোনো এলিমেন্টস অ্যাড করব। এই এলিমেন্টসটা দিই এখানে।
একটু বড় করে দিব। হ্যাঁ, এই যে হয়ে গেল, কত সুন্দর। দেন হচ্ছে যে আমরা নিচে এরকম একটা পাতা দিতে পারি, বা হচ্ছে যে সাইডে পাতাটা দিতে পারি। এটাকে হচ্ছে যে আমরা একটু ঘুরাই দিব। এই যে অনেক সুন্দর লাগতেছে, হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে। আবার আমরা চাইলে এটাকেও ইউজ করতে পারি। নিচে দিব, এটা নিচে দিব, একটু বড় করে দিব। এই যে সুন্দর একটা মার্ক ডিজাইন হয়ে গেল, কেমন? এই যে এভাবে করে আমরা করে দিতে পারি। এখন আমি কি করব, এটাকে ডাউনলোড করব। এই যে শেয়ারে যাব, শেয়ারে গিয়ে এই যে ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে গিয়ে আমি এটাকে ডাউনলোড করে দিব। এখানে পিএনজি সিলেক্ট করা আছে, ডাউনলোড, ডাউনলোড হয়ে যাচ্ছে, ডাউনলোড হয়ে গেছে। হ্যাঁ, এই যে ডাউনলোড হয়ে গেছে। এবার আমি চাইলে এটাকে ওপেন করে দেখতে পারি। এই যে সবগুলো এখানে চলে আসছে। এভাবে করে আসলে প্রতিটাই আসবে। হ্যাঁ, এটা একসাথে অনেকগুলো করা হয়েছে, যার কারণে পিডিএফ ফাইলে আসছে সবগুলো। এভাবে করে একটা একটা করে আমরা চেঞ্জ করে দেখতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী সময়ে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।